টুর্নামেন্টের একদিন আগে ধারাভাষ্যকারের তালিকা প্রকাশ করলো আইসিসি। বাংলাদেশের একমাত্র প্রতিনিধি আতহার আলী খান। এদিকে গুঞ্জন উড়িয়ে দিয়ে পাকিস্তান লেখা জার্সি পরেই খেলবে ভারত।
No teams.
মাঠে ক্রিকেটাররা খেললেও টেলিভিশনের পর্দায় যারা খেলা উপভোগ করেন তাদের বিনোদনের নেপথ্যে ধারাভাষ্যকারের কণ্ঠ। ৮ বছর পর ফিরছে চ্যাম্পিয়ন্স ট্রফি, তাই তারকায় ঠাসা ধারাভাষ্য প্যানেল, যা টুর্নামেন্ট শুরুর আগের দিন প্রকাশ করেছে আইসিসি, যেখানে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি আতহার আলী খান। কমেন্ট্রি বক্স মাতাবেন নাসের হুসাইন, ইয়ান স্মিথ ও ইয়ান বিশপের মতো জনপ্রিয় নাম। সঙ্গী বিশ্বকাপজয়ী সাবেক তারকা Ravi Shastri, Aaron Finch, Matthew Hayden, Ramiz Raja, Mel Jones, Wasim Akram ও সুনীল গাভাস্কাররা। এছাড়াও হার্ষা ভোগলে, মাইকেল আথারটন, সাইমন ডুলরা তাদের বিশ্লেষণ দিয়ে সমর্থকদের মন ভরাবেন। পাকিস্তান না গেলেও পাকিস্তানের নাম লেখা জার্সি পরতে বাধ্য হচ্ছে ভারত। খেলা হাইব্রিড মডেলে আরব আমিরাতে হলেও রোহিত কোহলিদের বুকে থাকবে পাকিস্তানের নাম। শুরুতে পাকিস্তানের নাম লেখা জার্সি পরবে না বলে যে গুঞ্জন ছিল তার অবসান হলো। 2021 টি-20 বিশ্বকাপেও ভারতের নাম লেখা জার্সি পরে খেলেছিল পাকিস্তান। এদিকে নিজ দেশের ক্রিকেটারদের জন্য আইনে ছাড় দিয়েছে বিসিসিআই। দুবাইয়ে ক্রিকেটারদের পাশে থাকতে পারবেন পরিবারের সদস্যরা, তবে সেটা এক ম্যাচের জন্য। ক্রিকেটারদের পছন্দকেই প্রাধান্য দেবে বোর্ড। টুর্নামেন্ট জয়ের সম্ভাব্যতায় সবার মতো ভারতকে এগিয়ে রাখলেন চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী সাবেক ক্রিকেটার শিখর ধাওয়ান। তবে মিস করবেন জাসপ্রীত বুমরাকে। Shafat Mridul, Channel 24।